আসসালামু আলাইকুম, welcome to Smart Tele World. মূলত আজকের ট্যাব নিয়ে আজকের ভিডিওটা করা। আমাদের মাত্র 6490 টাকায় স্যামসাং এর অফিসিয়াল ট্যাব পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তো আমাদের কাছে আজকে কি কি কালেকশন আছে এবং প্রত্যেকটা ফোনের প্রাইস এবং কনফিগারেশন সবকিছুই বলবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন যাতে করে আপনাদের পছন্দ এবং বাজেট অনুযায়ী ফোনটা নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটি দিয়ে ভিডিও শুরু করছি। আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara City Shopping Mall, Basement-1, Shop-82। আমাদের নাম্বার এবং ফেসবুক পেজ স্মার্ট টেলি ওয়ার্ল্ডে লাইক দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। সুন্দর একটা ভিডিও হবে আশা করি, ইনশাল্লাহ ভালো একটা ডিভাইস আপনারা পাবেন। তো আমরা ভিডিও শুরু করি আইফোন ট্যাব দিয়ে শুরু করি। হ্যাঁ, ট্যাব আমাদের কাছে কি কি আছে যদি ট্যাবটার কনফিগারেশন অনুযায়ী আমি একটু ধারণা দিই আপনাদের। এই ট্যাবটা হচ্ছে 6490 টাকা। মূলত এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 12,990 টাকা বা 12,490 টাকা এরকম প্রাইস আর কি। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 6490 টাকা, যেটা আমরা 11/11 অফার উপলক্ষে 50% ডিসকাউন্টে সেল করতেছি। এটা কিন্তু মূলত আপনার যে প্রাইসে দিচ্ছে, আমার মনে হয় না কোনো কোম্পানির ট্যাব এত কম প্রাইসে দিচ্ছে। এটার কনফিগারেশনটা যদি আমি একটু বলি আপনাদের, এটা হচ্ছে 32 GB 32 GB 2 GB 32 GB RAM, আর হচ্ছে 64 কোয়াড কোর প্রসেসর, আর হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল ক্যামেরা পিছনে। ফ্রন্টে হচ্ছে 2 মেগাপিক্সেল ক্যামেরা, 5100 mAh battery, এবং এটার সাথে কিন্তু আপনারা সিম এবং মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর ট্যাবটা কিন্তু মূলত অফিসিয়াল ট্যাব। এটা কিন্তু অনেকে ভাবতেছেন যে এত কম প্রাইসে ট্যাব, এটা কি আবার কপি নাকি? কপি ট্যাব না, 100% অরিজিনাল স্যামসাং এরই ট্যাব। প্রত্যেকটা ট্যাবের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর ট্যাবটা মূলত আমরা অফার প্রাইসে দিচ্ছি। আমাদের কাছে অনেকগুলা কোয়ান্টিটি আছে, যদি আমরা একটু দেখাই, আমাদের কাছে অনেকগুলা কোয়ান্টিটি আছে। তো ট্যাব যারা নেবেন অবশ্যই স্মার্ট টেলি ওয়ার্ল্ডে আসবেন, খুব কম প্রাইসের ভিতরে কিন্তু আমরা ট্যাব দিচ্ছি। আর আমাদের কাছে আজকে কি কি কালেকশন আছে যদি বলি, এক্সআর থেকে শুরু করে আমাদের কাছে 15 প্রো ম্যাক্স এবং 16 এর সব ধরনের কালেকশন গুলাই আমরা অ্যাভেলেবেল আপনাদের জন্য রাখছি। প্রত্যেকটা ফোনই পাবেন brand new condition, full fresh condition. এবং আজকে কিন্তু আমাদের কাছে নতুন অ্যাপেলের ডিভাইসও কিন্তু আছে। প্রত্যেকটা ফোনের এই প্রাইস বলবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের বাজেটের অনুযায়ী যেন ফোনটা নিতে পারবেন। আর আমরা আইফোন এক্সআর দিয়ে শুরু করি। হ্যাঁ, এক্সআর দিয়ে শুরু করি, যদি এদিকে আসো, এক্সআর দিয়ে শুরু করি। এক্সআর পেয়ে যাবেন 128 GB full fresh condition with full box, মাত্র 24,500 টাকা প্রাইস দেওয়া আছে আমাদের। 500 ডিসকাউন্ট করে দিলাম, 24,000 টাকা 128 জিবি ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাব পেয়ে যাবে, এক্সআর পেয়ে যাবেন। এক্সআর কিন্তু আমাদের কাছে সেম প্রাইসে আরেকটা আছে, তাও ব্ল্যাক কালার ফুল বক্স। এছাড়া আমাদের কাছে 11 পেয়ে যাবেন মাত্র 32,500 টাকায়, 32,500 না, মাত্র 32,000 টাকায় 64 GB 100% authentic 85 battery. Without box কিনতে গেলেও আপনার 30,000 টাকা লাগে। সেক্ষেত্রে আপনার অরিজিনাল অথেন্টিক একদম ওয়াটার রেজিস্ট্যান্ট সহ যদি 11 32,500-তে পান, তাহলে ভাই খারাপ কিসের? আমি মনে করি বেস্ট একটা ডিভাইস হতে পারে। সেম মডেলের মধ্যে আরেকটা আছে আপনার 100% ব্যাটারি, 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 100% battery, full fresh condition with full box. এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 38,500 টাকায়, 128 জিবি ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এছাড়া কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 11-এর পরে পরে চলে যায় 11 Pro Max। 11 Pro Max পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 45,000 টাকায়, 64 জিবি, আর 256 জিবি পেয়ে যাবেন 53,000 টাকা, ফুল বক্স, অথেন্টিক, 100% ইয়া। আমরা চলে যাই 12-এ। হ্যাঁ, 12 আমাদের কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্টের আছে, 128, 256 জিবি। 128 জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 43,000 টাকায় এবং 256 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 89 ব্যাটারি, ফুল বক্স, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 46,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 46,000 টাকায় আপনারা হচ্ছে আইফোন 12 256 জিবি পাচ্ছেন with full box.
56 জিবি এটা পেয়ে যাবেন With full box. 12-এর পরে চলে যাই আমরা 12 প্রো ম্যাক্সে। ম্যাক্সটা মূলত আজকে আমরা কিন্তু কমিয়ে দিব, একেবারে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা মূলত আমরা সেল করতেছি 68,000, আজকের প্রাইস হচ্ছে মাত্র 65,000, 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
65,000-এর 12 প্রো ম্যাক্স, তাও কিন্তু full fresh condition with full box and cable সব কিছু পাচ্ছেন।
88 battery,
128 GB USA variant
US variant, 88 battery, full box.
full box.
এবং 12 প্রো ম্যাক্সের পরে চলে যাই আমরা 13 প্রো ম্যাক্সে বা 13-এ।
জি, 13, আমাদের কাছে 13 আছে 256 জিবি,
13-এর আমাদের কাছে কিন্তু হ্যাঁ, 256 এবং 128 জিবি দুইটা ভেরিয়েন্টের আছে। 13 কিন্তু 128 জিবি, 256 জিবি দিব আজকে 128 জিবির দামে, এটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা 13 256 জিবি। আপনাদের যাদের স্টোরেজ বেশি লাগে, 13 লো বাজেটের ফোন ইউজ করতে চান, তাদের জন্য 13 আছে 256 জিবি, 87% ব্যাটারি হেলথ। এটার প্রাইস পড়বে কত?
হ্যাঁ, এটা মাত্র 55,000 টাকায়।
মাত্র 55,000 টাকা,
13-এর আরেকটা আছে আপনার 80, এটা হচ্ছে ব্যাটারি হেলথ হচ্ছে 100, সাতবার চার্জিং টাইম।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো।
হ্যাঁ, ব্র্যান্ড নতুনের মতোই, আনটাচ।
কেবলটাও এখনো মনে করেন ইনটেক আছে।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 58,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 58,000 টাকায় 13, সাতবার চার্জিং টাইমের, এখনো 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
মাত্র 58,000 টাকায় 13, মাত্র 7বার চার্জ করা হয়েছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 13-এর পরে চলে যায় 13 প্রো ম্যাক্সে। ম্যাক্স আপনারা পেয়ে যাবেন হচ্ছে 128 জিবি, 256 জিবি, 86 ব্যাটারি, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 66,500 টাকায়,
66,500 টাকা 256 জিবি।
256 GB, 100% authentic, full box পেয়ে যাবেন।
তো আপনারা 65 থেকে 70-এর মধ্যে 13 প্রো ম্যাক্স পেয়ে যাবেন আমাদের কাছে।
বাজেট হলে 13 প্রো ম্যাক্স পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে গোল্ড কালার আছে, হোয়াইট কালার আছে, মানে 60 থেকে 66 বাজেটে হলে আপনার জিবি এবং 256 জিবি আপনারা পেয়ে যাবেন 13।
হোয়াইট কালার আছে। 60 থেকে 70-এর মধ্যে 128 জিবি এবং 256 জিবি 13,
13-এর পর চলে যাই আমরা 14-এ। 14 মূলত আজকে দিব 13-এর থেকে প্রাইস কমে, এটা কিন্তু একেবারে চিপ প্রাইসে দিব। এটা হচ্ছে 128 GB, 100% battery, full fresh condition একদম। এটা পেয়ে যাবেন উইথ ফুল বক্স, 100% একদম ওয়াটার রেজিস্টেড সহ। এটা কিন্তু মূলত আপনার সামনের ফ্রন্ট ক্যামেরাতে আপনার একটা ডট পিক্সেল আসে। এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকায় আপনারা পাচ্ছেন আইফোন 14 128 জিবি, তাও কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে, 100% ব্যাটারি হেলথ।
14, হ্যাঁ, ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেটা 13 থেকেও প্রাইস কম।
শুধুমাত্র একটা ছোট্ট প্রবলেম আছে ক্যামেরাতে, সেজন্য।
হ্যাঁ, ক্যামেরাতে আপনার ডট পিক্সেল আসে ক্যামেরার ছবি তুলতে গেলে, এছাড়া কোনো সমস্যা নেই।
জি জি,
14-এর পরে চলে যায় আমরা 14 প্রোতে। 14 প্রো আমাদের কাছে দুইটা আছে, একটা হচ্ছে 512 জিবি, একটা হচ্ছে 256 জিবি। 512 জিবি, 85 ব্যাটারি, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 85,000 টাকায়,
মাত্র 85,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 512 জিবি 14।
512 জিবি 14।
হ্যাঁ, 14 প্রো, আর 14 প্রো 256 জিবি 89 ব্যাটারি, এটা পেয়ে যাবেন হচ্ছে 88,000 টাকায়।
14 প্রো
89 ব্যাটারি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, দোনোটাই সিঙ্গাপুর ভেরিয়েন্ট, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন।
88,000 টাকা, সিঙ্গাপুর।
এছাড়া আমাদের কাছে 14 প্রো ম্যাক্সে চলে আসি। 14 প্রো ম্যাক্স আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 128 জিবি পেয়ে যাবেন হচ্ছে 87 ব্যাটারি, 87 ব্যাটারি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 88,000 টাকায়, মানে 87,000 টাকায় পেয়ে যাবেন, 85 থেকে 87-র মধ্যে পেয়ে যাবেন। আর 256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট এটা পেয়ে যাবেন 92,000 টাকায়, এবং ইউএস ভেরিয়েন্টটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 88,000 টাকায়।
তার মানে আপনারা হচ্ছে 14 প্রো ম্যাক্স নিতে চান, তারা 85 থেকে 95 বাজেট করলে 128 জিবি এবং 256 জিবি নিতে পারবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ, 256 জিবি অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
জি,
যে কোনো প্রয়োজনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারে। এছাড়া আমাদের কাছে
আমরা 15 সিরিজে চলে আসি আইফোন
হ্যাঁ 15 সিরিজে চলে আসি। 15-এ আমাদের কাছে তিনটা আছে ব্ল্যাক কালার, হ্যাঁ ইউএস এবং সিঙ্গাপুর ভেরিয়েন্ট দুইটাই আছে, তিনটে দুইটাই আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 99 ব্যাটারিয়াল, 128 জিবি 78,000-এ পেয়ে যাবেন। হ্যাঁ, 78,000-এ আপনার 99 ব্যাটারিয়াল এটা পেয়ে যাবেন, 9 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ,
78,000। এগুলো প্রত্যেকটা ফোনে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 8 বার charging time, US variant এটা পেয়ে যাবেন 80,000 টাকায়, ব্র্যান্ড নিউ কন্ডিশন, 11 মাসের, হ্যাঁ 11 মাসের উপরে ওয়ারেন্টি আছে এটা।
যেমন এটা হচ্ছে মাত্র 8 বার চার্জ দেওয়া, USA variant, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, পলি টলি সবকিছু করা আছে, গ্লাস লাগানো আছে, আপনারা ফুল বক্স পেয়ে যাবেন
এছাড়া 17 বার চার্জিং টাইম সিঙ্গাপুর ভেরিয়েন্টের পেয়ে যাবেন হচ্ছে 82,000 টাকা।
82,000 টাকায়।
জি,
এগুলো কিন্তু নতুন থেকে আপনারা 10 থেকে 15 হাজার টাকা কমে পাচ্ছেন, কিন্তু কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ।
আপনারা কমে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন। 14-এর 15-এর পরে চলে যাই আমরা 15 প্রোতে। 15 প্রো দেখেন আমাদের কাছে 1 2 3 4 চারটা আছে, 128 জিবি এবং 256 জিবি অ্যাভেলেবেল আছে। 128 জিবি 100% ব্যাটারি হেলথ, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা পেয়ে যাবেন মাত্র 1,11,000 টাকা।
মাত্র 1,11,000 টাকায় 100%,
11,000 টাকা 100% ব্যাটারি, এটা আরো 1,000 কমায় রাখবো, 1,10,000 টাকা আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে 256 জিবি গুলা পেয়ে যাবেন হচ্ছে 18 থেকে 20,000 টাকার মধ্যে, 100% ব্যাটারি হেলথ।
20,000 টাকার মতো। জি,
এছাড়া 98 ব্যাটারি হেলথ এটা পেয়ে যাবেন হচ্ছে 1,15,000 টাকা, 1,15,000, 2% ব্যাটারি হেলথ।
15,000 টাকা, মানে 1 লাখ প্লাস করলে আপনারা হচ্ছে 15 প্রো পাবেন।
হ্যাঁ, 15 প্রো 100%, হ্যাঁ
100% ব্যাটারি হেলথ নিতে গেলে 10 আর 20, 256 জিবি, আর যদি কম ব্যাটারি হেলথে নেন তাহলে 1 লাখের মধ্যে পেয়ে যাবেন।
মধ্যে আপনারা পেয়ে যান। এছাড়া আমাদের কাছে 15 প্রো ম্যাক্স যদি বলি, 15 প্রো ম্যাক্সে আসার আগে 15 প্লাস নিয়ে একটু বলি। 15 প্লাস আমাদের কাছে 128 GB 99 battery full fresh condition, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 91,000, 1000 ডিসকাউন্ট, 90,000 টাকা পেয়ে যাবেন।
90,000 টাকা 15 প্লাস, 99% ব্যাটারি হেলথ, 1,10,000 লাগবে।
জি, যেটা আপনি নতুন কিনতে গেলেও 1,10,000 লাগবে, তাহলে 20,000 টাকা আপনারা কিন্তু কমে পাচ্ছেন।
হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে 15 প্রো ম্যাক্সের অনেকগুলো কালেকশন আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20টা আছে। 20টা দেখে আপনারা একটা নিতে পারবেন। 15 প্রো ম্যাক্স গুলো হচ্ছে কি আপনার প্রাইসটা আমি আইডিয়া প্রাইস দিচ্ছি, কারণ অনেকগুলা তো আপনারা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি একটা ধারণা দিচ্ছি, আপনারা 95-এর উপরে ব্যাটারি যদি নিতে চান 95 থেকে 100-এর মধ্যে বা 99-এর মধ্যে পেয়ে যাবেন হচ্ছে 1,20,000 থেকে 25-এর মধ্যে। আর 100% ব্যাটারি গুলো পেয়ে যাবেন হচ্ছে 1,28,000 থেকে 30-এর মধ্যে। এর মধ্যে চার্জিং টাইমের উপরে, ব্যাটারি চার্জিং টাইমের উপরও প্রাইসটা এদিক সেদিক হয়ে থাকে আর কি।
30-এর মধ্যে। যেমন আপনাদেরকে দেখা দিই, এটা হচ্ছে 100% ব্যাটারি হেলথ, 21 বার চার্জ করা।
চার্জ করা।
এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার 1,32,000 টাকা।
32,000 টাকা। আর 100% আছে 30,000 টাকা,
আবার এই যে 80 বার চার্জ করা, এটা পেয়ে যাবেন 30,000 টাকা। আবার 100% আরেকটা আছে আপনার 28,000 টাকা পেয়ে যাবেন।
28,000 টাকায় পেয়ে যাবেন।
ওই যে 59 বার, এটা ব্যাটারি চার্জ।
তো আসলে এই ফোনগুলো আপনার কন্ডিশনের উপরে ডিপেন্ড করে প্রাইসটা কম বেশি হয়। মূলত 1,20,000 থেকে 30-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন 90-র উপরে ব্যাটারি হেলথ।
জি, ব্যাটারি হেলথ মানে 100-এর মধ্যে পেয়ে যাবে, 28 থেকে 30-এর মধ্যে।
জি, 100-এর মধ্যে। জি জি,
আর 20 বাজেট মানে 1,20,000 15 প্লাস বাজেট করলে। এছাড়া কম প্রাইসের ভিতরে যারা 15 প্রো ম্যাক্স চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। 92 ব্যাটারি, হালকা পাতলা স্ক্র্যাচ আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে 1,10,000 প্রাইস দেয়া আছে আমার, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1,05,000 টাকায় পেয়ে যাবেন।
92 ব্যাটারি হেলথ, 1,05,000 টাকায়।
জি, মাত্র
1,05,000 টাকায় আপনার iPhone 15 Pro Max পাচ্ছেন, তাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট 256 জিবি।
15 Pro Max Singapore variant,
যেই দামে আপনারা Pro কিনতে পারেন, প্রো দামে আপনারা প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন।
90 plus battery health. হ্যাঁ, প্রো কিনতে পারবেন, ম্যাক্স পেয়ে যাচ্ছেন,
এছাড়াও 96 আছে, এগুলো মনে হয় 1,20,000-এর মধ্যে।
হ্যাঁ 20-এর মধ্যে। এরপরে চলে যায় আমরা 16-এ। 16 কিন্তু আমাদের কাছে ইউজ পেয়ে যাবেন। কালারটা দেখেন, এই কালারটা মূলত নতুন কালার, এটা কিন্তু আপনার একদম সচরাচর পাওয়া যায় না, টেল কালার।
এটা হচ্ছে টেল কালার,
এটা পেয়ে যাবেন হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 14 বার চার্জিং টাইম। এটা পেয়ে যাবেন মাত্র 96,000 টাকা, 1000 ডিসকাউন্ট, 95,000 টাকা পেয়ে যাবেন।
96,000 টাকা, 95,000 টাকা। এটা এখনো 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, UK variant, full fresh condition, এবং কেবলটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
মাত্র 14-15 দিন ইউজ করা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ফোন, ইউকে ভেরিয়েন্ট।
হ্যাঁ, এবং কেবলটাও আনটাচ, কেবলটাও আনটাচ, যদি আমি দেখাই, কেবলটাও আনটাচ আছে।
দেখা দিই, এই যে কেবলটা ওয়ান টাচ, মানে অলমোস্ট ব্র্যান্ড নিউ ফোন আপনারা 15,000 টাকা কমে পাচ্ছেন বাজার দর থেকে।
জি জি, এছাড়া আমাদের কাছে কিন্তু সব ধরনের ইউজ ফোনই অ্যাভেলেবেল পাবেন। আজকে কিন্তু মূলত আমাদের কাছে ট্যাবের মূলত আজকের ভিডিওটা, ট্যাব মাত্র 6,490 টাকায় পেয়ে যাবেন, 12,500 টাকার ট্যাব, 50 মানে 45% ডিসকাউন্টে, মানে অলমোস্ট 50% ডিসকাউন্ট।
তো ভাই নতুন ফোনগুলো একটু প্রাইস বলে দেন, আমাদের কাছে অনেক নতুন ফোন আছে,
আচ্ছা আচ্ছা, অনেক নতুন ফোন আছে, নতুন ফোনের উপরে কিন্তু আমরা প্রাইস কমায় রাখবো। নতুন ফোন পাবেন প্রাইস 11 মাত্র 50,500 টাকা, 128 GB inactive phone.
Inactive phone.
জি, 11 পেয়ে যাবেন।
এখনো কিন্তু অনেকে 11 ইউজ করতে চায়, কারণ 11 ফোনটা অনেক ভালো।
জি, অনেক ভালো। তো যারা নতুন 11 খুঁজতেছেন তারা এটা নিতে পারেন একেবারে চিপ প্রাইসে, মাত্র 50,500 টাকা। এছাড়া আমাদের কাছে 13 পেয়ে যাবেন হচ্ছে 128 জিবি 65,000 টাকায়।
50,500 টাকা, 65,000 টাকা,
এছাড়া আমাদের কাছে 16 জাস্ট অ্যাক্টিভ করা 16, এটা পেয়ে যাবেন মাত্র 1 লাখ টাকায়।
1 লাখ টাকায় 16,
16 জিরো টাইম চার্জ, মানে জাস্ট অ্যাক্টিভ।
মানে নতুন থেকে 10,000 টাকা কমে পাচ্ছেন।
এবং এইটার দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং ব্লু কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
ব্লু কালার
15 পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে ইনঅ্যাক্টিভ, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 92,000 টাকা।
92,000 টাকা,
এছাড়া আমাদের কাছে আছে 16 প্রো 128 জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে 1,38,000 টাকা, গ্লোবাল ভেরিয়েন্ট, ঠিক আছে।
গ্লোবাল ভেরিয়েন্ট।
এছাড়া আমাদের কাছে 14 পেয়ে যাবেন ইনঅ্যাক্টিভ, 14 পেয়ে যাবেন 81,000 টাকা।
81,000 টাকা।
এছাড়া আমাদের কাছে 15 প্রো ম্যাক্স পেয়ে যাবেন 46,500 টাকায়। 16 প্রো ম্যাক্স পেয়ে যাবেন ইউএস ভেরিয়েন্ট 1,62,000 টাকায়। আর হচ্ছে আপনার জাপান ভেরিয়েন্টটা 1,62,500 টাকা।
আর সিঙ্গাপুরটা?
আর সিঙ্গাপুর ভেরিয়েন্টের পেয়ে যাবেন 1,70,500 টাকা।
তো আপনারা কিন্তু স্মার্ট টেলিওয়ার্ল্ডে আসলে নতুন পুরান সব ফোনে পেয়ে যাবেন হচ্ছে ভালো একটা প্রাইজে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং প্রত্যেকটা ফোনই 100% অথেন্টিক থাকবে। প্রত্যেকটা ফোনের সাথে অরিজিনাল কেবল দেওয়া হবে। ঢাকার বাইরে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 1020 টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে ফোনটা নিতে পারবেন। আর আজকে আমাদের কাছে মূলত ট্যাব আছে, ট্যাবগুলো দেখতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara City, basement 1, shop number 82। সবাই ভালো থাকবেন, স্মার্ট টেলিওয়ার্ল্ডের সাথে থাকবেন। স্মার্ট টেলিওয়ার্ল্ডের ফেসবুক পেজে যদি ভিডিওটা দেখতে পান তাহলে অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখতে পেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।